আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে আমি একটা পিঠা বানিয়ে দেখাবো। সো এখানে প্রথমে আমি ডিম লাগবে, ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। ডিমের সাথে হালকা চিনি আমি ইউজ করব। সো তারপর ডিমটাকে আমি এভাবে প্রসেসিংয়ে যাব। এটাকে হচ্ছে যে আমাদের নোয়াখালীর বাসায় হচ্ছে যে ডিম কেক, ডিম সুন্দরী বা পান্তুয়া পিঠা বলে। সো আজকে ওইটাই আমি আমার মতো করে মেক করার ট্রাই করব, যদি আমি অত ভালো পিঠা বানাইতে পারি না। সো দেখতেই পাচ্ছেন আমি প্রথমে ডিমটাকে এভাবে করে ভালোভাবে কুক করে নিব। তারপর হচ্ছে যে আমি এই ডিমটার উপরে আমার মেক করা ব্যাটারটা এটার উপরে দিব, দেখতেই পাবেন। সো ডিমটা লেগে গিয়েছে এখানে, সো ব্যাপার না, এটা ঠিক হয়ে গেল। সো দেখেন ওই পিঠটা হয়েছে, দেন আমি উল্টাই দিলাম। সো এভাবে করে আমি ভালোভাবে ডিমটাকে কুক করে নিব। তারপর আমি এই যে আমার মিশ্রিত যে ব্যাটারটা, সো এখানে আমি হচ্ছে ব্যাটার মেক করব আগে। সো ব্যাটারের মধ্যেও যাতে ব্যাটারটা স্মুথ হয় সেজন্য আমি ব্যাটারের মধ্যেও ডিম দিব। সো ডিম সঙ্গে হচ্ছে সুগার পরিমাণ মতো। পিঠাতে যদি অনেক বেশি মিষ্টি না হয় তাহলে পিঠাটা খেতে অত ভালো লাগে না। সো পিঠা মানেই হচ্ছে প্রতি কামড়ে কামড়ে মিঠা, হ্যাঁ, যেটা আমার হাজব্যান্ড বলে সব সময়। সো আমি হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে নিব ডিমের সাথে। ভালো করে আমি আগে একটুখানি দিয়ে প্রসেস করে নিলাম। দেন আমি এখানে ময়দা মিক্স করলাম। সো দেখেন আমি ব্যাটারটাকে কিভাবে স্মুথলি মেক করতেছি। তো এ পর্যায়ে আমি একটু পানি দিব। সো পানি দেওয়ার পর দেখেন আস্তে আস্তে এটাকে আমি ভালোভাবে মিক্স করে সুন্দর একটা ব্যাটার তৈরি করব। সো দেখেন আমি কত সুন্দর একটা ব্যাটার অলরেডি তৈরি করে ফেলেছি। সো এই ব্যাটারটাকে আমি আরেকটু স্মুথ করব, করে একটু রেখে দিব। দেন আমি হচ্ছে যে আমার কুক করা ডিমের মধ্যে আমি হচ্ছে যে এটা আস্তে আস্তে অ্যাড করব। সো এখানে আমি একটু লবণ দিয়ে নিলাম। সো এই যে আমার ডিমটা, তো আমি দেখেন একটু ভালো করে কুক হয়ে গিয়েছে। সো এখন আমাকে এখানে তেল দিয়েছি হালকা। সো তেলের উপরে ব্যাটারটা দিলাম। সো দেখেন এটাই হচ্ছে ম্যাজিক, ডিম কিভাবে ভিতরে ঢুকে যায়। সো দেখেন এভাবে করে উল্টাতে আর পাল্টাতে থাকবো, তাহলেই হয়ে যাবে ডিম সুন্দরী বা ডিমের কেক পিঠা।
যারা অনেক বেশি পিঠা পছন্দ করেন তারা তো অবশ্যই বানিয়ে খাবেন, অনেক মজা পাবেন। সো আমি আর একটু তেল দিলাম। তেল ছাড়া এটা ভালোভাবে মানে ভিতর সাইডটা হবেও না আর ব্যাটারটা ভালোভাবে উল্টাবেও না। সো একটু একটু করে আমি ব্যাটার অ্যাড করছি। সো এক হাতে আমাকে ভিডিও করতে হইতেছিল আর এক হাতে হচ্ছে যে পিঠা বানাইতে হইতেছিল। সো একটু প্রবলেম হয়ে যাচ্ছিল।